প্রিয় মৎস্যচাষী বন্ধুরা, আমরা ভিয়েতনামি কৈ মাছ বিক্রি করে থাকি। দেখেন আমাদের মাছের ব্রুটগুলো আবার দেখাচ্ছি। এই মাছগুলো, ব্রুট মাছগুলো 400 গ্রাম, 400 গ্রাম, 450 গ্রাম, 500 গ্রামও আছে। জাস্ট আমি আজকে যেগুলো দেওয়া করলাম এগুলো আপনাকে দেখাচ্ছি। এই মাছগুলো দেখেন, এগুলো হচ্ছে ব্রুট মাছ। এটা 3 মাসে 8টা 10টা কেজি, 4 মাসে 4টা 5টা কেজি হবে এরকম। আর যদি 5 মাস রাখেন সেক্ষেত্রে 2টা 3টা কেজি হবে, যেরকম হবে। দেখেন মাছগুলো। তো আমাদের পোনাগুলো যদি দেখেন, পোনাটা লো, এটা হচ্ছে ব্রুট মাছ, এখানে মা মাছ, এগুলা মা মাছ, পুরুষ মাছ, আর হচ্ছে পোনা মাছ। এগুলো আমরা এই পোনাগুলো বিক্রি করে থাকি, সারা দেশে হোম ডেলিভারি করে থাকি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। এগুলো হচ্ছে পোনা 1500 পিসে কেজি, মানে 1500 লাইন। দেখেন এগুলো ভিয়েতনাম জাত, কইয়ের অনেক জাত হয়, থাই কৈ, ভিয়েতনাম, দেশি। তো আমাদের এই ভিয়েতনামগুলো 3 মাসে 8টা 10টা কেজি, 4 মাসে 4টা 5টা কেজি হয়। আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। এগুলো সরাসরি দানাদার খাবার খাচ্ছে, এই যে দেখেন দানাদার খাবার মুখ থেকে বের হইছে। এই মাছগুলো আমরা আজকে বিক্রির জন্য পাঠাবো কুমিল্লাতে। অর্ধেক করো, আপনারা চাইলে নিতে পারবেন। আমি ব্রোট মাছ পাশেই রেখেছি, আপনারা চাইলে সরজমিনে এসে আমাদের হ্যাচারি থেকে নিজে দেখে নিয়ে যেতে পারবেন। আমরা কী ধরনের ব্রুট থেকে পোনা করে থাকি, একদম বাছাইকৃত পোনা বুট থেকে পোনা করিয়ে থাকি। এক ক্যাটাগরির মাছ। যদি এই মাছ 3 মাসে 8টা 10টা কেজি এবং 4 মাসে 4টা 5টা কেজি না আসে, সেক্ষেত্রে যাবতীয় দায়িত্ব আমরা নিব, গ্যারান্টি দিয়ে দিব। এই যে দেখেন মাছগুলো, আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish BD Fisheries and Nursery, proprietor আমি বিজয়চন্দ্র রায়। ধন্যবাদ।